এই গুটি যদি হ্যাঁ
থাক সুন্দর।
ওটা দে হাতে দিস না যেন দিয়ে এটা চলে দে।
খালি বোর্ড ভিডিও করলাম বেবিটা।
ওর ভুলেই খেলা হয় না আস্তে চলে দে।
বিটা চিকন করে দিলেন
একটা ভুলের কারণে।
পয়েন্ট সব আমাগেরা
দিয়ে দিয়ে দিই।
আরে ওটা আবার এখন মিস আমি ওটা আগে খেলবো।
কই যদি আপ- দিয়ে দি। আকাশের নামে কি করবো বল দিনি?
দিয়ে দিয়ে আমার দিয়ে দিয়ে মারি দিলাম।
এক গাদি ফুটা রে এক গাদি ফুটা।
ওটা আবার এখন মিস রে।
এক গাদি ফুটা। আরে শেখ বেঁচে গেছে রে নারী চলে যেত।
না।
ইয়েস।
ওয়ান।
ইয়া ইয়া।
ও তুই গুটি আমার রাগ হয় না, গুটি মিস করবি সমস্যা নেই।
এ এ তো কাঠ মাঠ ধরে ধরে বুঝলি?
গুটি পাতানো বুঝিস না শুরু তোমার খুব রাগ হয়।
না আমি পাতানো না আমি ঠিক সাজালাম আমার কাছে।
তার
তাহলে
আমি নিচে মিডি
বোর্ড ভিডিও করতে বেবিটা।
রম্মা পাতালে ওই ওই- ওই সব মার রম্মা পাতানো ওই বিষটা ফেলে নিতে হয়
এ আমরা কত হলাম?
ওয়ান ওয়ান ওয়ান।
তো।
ওয়ান বলতে কি এক?
পাতানো না শিখলে হয় নাকি?
সুমন ভাই আপনারা কত পেয়েছেন?
আমরা এক পাইছি ওকে রেডি দাও আপন সেই স্টার প্লেয়ার।
আপন ভাই আপনি তো দেশের স্টার প্লেয়ার ছিলেন তা আপনার এটি কি করে এক না এটা?
হ্যাঁ। এ আমার সামনে আমার এক ভাই আছে ও এখন মুসলমান নেই হ্যাঁ ও মুসলমান নেই বিধায় আমার আজকে এই দশা।
কি কবিটা তুই মুসলমানের
এই তুই সব ওই দিকে দিচ্ছিস এটা দিলি না
শকিন ভাই আপনি কিছু বলেন।
ও খেলতে পারে না আর কয় যে শৌখিন শৌখিন এলাকায় শৌখিন তাই শৌখিন আগে গুটিটা পাতানো সে।
এটা উপর।
দেখা যাক শকিন ভাই হিট করতেছে দুটো গুটি দিয়ে দিয়েছে সাদা
ওয়াও অসাধারণ একটা হিট।
দাও একটা দাও।
হ্যাঁ
সাদা লাল।
আল্লাহ!
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে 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 এদিকে।
রেড দিয়ে দিয়েছে। এখন পাটার কাছে এই যে গুটি আছে দেখা যাক
এটা চলে যায় বাপ।
এবং লালটা দোল তো।
রেডের কভার হ্যাঁ কভার চলে গেছে।
না ভাই তোর প্লেয়ার তো নিয়ে নি। এটা বাড়ি মেরে খেল সেটা পরে বেরোবে না বাড়ি মেরে ওইটা খেল।
ঠিকই পাইছে।
তুই সর।
আর দেখা যাক খুব
কয়ে কোনে খেলতি দাঁড়া। ওই ওটা বাড়ি মেরে খেল।
তুই হাত ছড়া। ওটা কোনো কোনো বাড়ি মারি হবে না।
বিশাল স্টার প্লেয়ার।
ও
দাঁড়া আমি কি গিয়ে দেখি।
তুই কার খেলা শিখাচ্ছিস? তুই খেলা পারিস? তুই আর খেলা শিখাচ্ছিস?
আরে বাবা।
সাদা।
গেছে গেছে গেছে। আকাশ ভাই তোকে ধান দিয়ে গেছে নাকি?
রেবিটা এই
ওই কে?
আকাশ ভাই
গুটি
ওই তোর এটা যাইতো না তুই তো ক্লিয়ার
খেলেন আপনার যা মন চায় খেলেন আমি কিছুই করবো না।
আমার ওই ওই বুড়িটাই
দুই মিনিট
যা
আগে খেলাম হ্যাঁ।
তিন মিনিট
যা তাই খেলেন।
মুখের দিক ধর কোনে খেলিস
খালি গেল না ভাই।
খেলা দেখো।
আল্লাহ!
সেই আমার আকাশ ভাই
মুখের দিক ধর মুখের দিক ধর।
সুমন তুই কিন্তু ক্লিয়ার সুমন তুই কিন্তু ক্লিয়ার
খেলা করতেছে সেই স্টার প্লেয়ার দেখা যাক
আবার খেলেন ওই জায়গায়।
আমি তো ক্লিয়ার মানে
খালি কালো গুটি দিচ্ছে না গুটি মিস।
খালি কালো করে না।
দূরে উঠে ধরিলেন?
এর সুমন ভাই হ্যাঁ গুটি দিয়েই
একটা ধরলাম একটা বাইরে
সুমন এদিক খেলতো আগে।
যাচ্ছে
এই জায়গায় আমার হাত আছে মনে হয়।
ঠিক।
গুটি দিয়ে যাচ্ছে।
এটা চলে গেল সুমন তুই।
আরে শুয়ারের বাচ্চা রে। ওরের গুজে কেটে গেছে।
পয়েন্টের কাজ আমি
এই গন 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 গন।
ওই একটা গুটি আকাশে হাতে রে।
আরে গুটা আগায় আউট উড়াইছে।
এই যে এই যে আমার গুটি এই যে হাতে।
ও আচ্ছা
ছয় পাঁচ এগারো এগারো আর এক বারো। আগের বার একই তো পাইছি।
ওই কি?
কাটে দে ভিডিও কাটে দে।
আগের বার এক পাইনি?
না গুদ পাইছো তোমরা বোকা।
হ্যাঁ হ্যাঁ।